যা তৈরি করে দিচ্ছে তা তারা তাই করে দিচ্ছে। His master voice 1 June পর্যন্ত ইলেকশন টেনে নিয়ে গেছে। জিজ্ঞেস করুন, আমি ওদের নাম বলি না এখন আর। এখন তো আর প্রধানমন্ত্রী বলবো না, তার কারণ হচ্ছে যেহেতু এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, এখন তো উনি নিজেও প্রার্থী, যেমন আমাদের শর্মিলা প্রার্থী, মধু বিধু দুই ভাই, কার কথা বলছি আপনারা বুঝতে পারছেন। আজকে মিটিং করে আমি জানি না আননেসেসারিলি, এমনকি যদিও বাংলায় সিপিএম কংগ্রেস বাম রাম সাম এক, আমাদের বাম নয়, ও বাম দেব, জগাই মাধাই গদাই একসাথে ইলেকশন লড়ে, আর বিজেপির দুটো বাজ পাখির চোখ, একটা সিপিএম একটা কংগ্রেস। কিন্তু আমি ভেবে পেলাম না উনি আজকে বাংলায় মিটিং করে বলছেন রাহুল গান্ধী কেন আমেঠিতে দাঁড়াতে গেল, রায়বেরেলিতে দাঁড়াতে গেল, বেশ করেছে দাঁড়িয়েছে, তার অধিকার আছে, সে দাঁড়িয়েছে, তোমার কি? বা তুমিও তো একসময় দুটো সিটে দাঁড়িয়েছো, তোমার পার্টির অনেক লোক দাঁড়িয়েছে। কাজ নেই কর্ম নেই, একটা প্রধানমন্ত্রী কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত না, এটুকু সামান্য জ্ঞানটুকু নেই। আজকে ইলেকশনে ভোট পাওয়ার দরকার, তাই এতদিন বাদে 8 দিন হওয়ার পরে আমরা কোর্টে কেস লড়ছি। স্টেট গভর্নমেন্ট অলরেডি কোর্টে উকিল দিয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টও দিয়েছে, ছাত্রছাত্রীরাও লড়ছে। আমরা শিক্ষক শিক্ষিকাদের চাকরি খেতে দেব না, জীবন দিয়ে লড়াই করবো। আমি প্রথম দিন থেকে আপনাদের বলেছি। কোথায় ছিলেন মোদী বাবু? 26,000 চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে, আপনার দল পার্টি ছিল, সিপিএম কে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল। সিপিএম আর বিজেপি একসাথে দাঁড়িয়ে টিচারদের চাকরি খেয়েছে, লজ্জা করে না? ছোট মুখ ভোতা হয়ে যাবে। আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের।
এরা হচ্ছে কিরকম জানেন? সাপেও চুমু খায়, ব্যাঙেও চুমু খায়, চাকরিও কেড়ে নেবে, বড় বড় কথাও বলবে। জিজ্ঞেস করবেন, আয়নায় নিজের মুখ দেখুন। ত্রিপুরায় ক্ষমতা আসবার আগে বলেছিলেন 10,000 টিচারদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল সিপিএম আমলে। আপনারা কি বলেছিলেন? আমরা ফিরে এসে সবাইকে চাকরি করে দেবো। আজ পর্যন্ত করেছে? আজ পর্যন্ত করেছে? নির্বাচন আসলে মনে পড়ে না মানুষের দগ্ধ জায়গাটায় আর একটু আগুন লাগিয়ে দিতে? সবাই চোর, সবাই দুর্নীতিবাজ, আর আপনি সাধু বাবা, পণ্ডিত সাধু, এমন সাধু যে এত বড় সাধু সারা বিশ্বে খুঁজে পায় না। লজ্জাও করে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এখানেও একটা মিটিং করেছে, করে বলেছে, আরে বলো না নিজে কি করেছো? ঘুম থেকে উঠলেই প্রচার, সব ঘরে ঘরে নাকি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, মিথ্যে প্রচার, ঘরে ঘরে নাকি সব জল পৌঁছে দিয়েছে অলরেডি, মিথ্যা প্রচার, সব টাকা নাকি রেশনের উনি দেয়, মিথ্যা প্রচার, সব মেয়েদের লাখপতি বানিয়ে দেবে, শুধু মিথ্যে প্রচার করছে। এত আত্মপ্রচার, একটা লোক নিজের প্রচারের জন্য সিনেমা পর্যন্ত বানিয়েছে, কি না করেছে। আর যখন মহিলারা অসম্মানিত হয়, আমি যদি ছোট্ট একটা কোশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরা এই অফিসার খাটিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকাল একটা ছোট্ট মেয়ে রাজভবনের চাকরি করতো ভিভিএক্সে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন, কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে?
মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয়, পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরা তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে, কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মারি থাকা উচিত না দাঁতে। দুই বলে কিনা তৃণমূল দুর্নীতিবাজ, তাই ওনারা কাজ করবে। আরে তৃণমূল তো তোদের দুর্নীতির কাছে চুনোপুটি, জানেই না কিছু। পঞ্চায়েত এলাকায় কে কোথায় কি করেছে সব পঞ্চায়েত আমাদের নয়, এবং আমরা মনে রাখবেন পঞ্চায়েতের সব দায়িত্ব আমাদের উপর থাকে না। যখন খবর পাই আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই, এবং আপনারা নিজেরাও ফেস করেন। তৃণমূল তো চুনোপুটিও নয়, দুর্নীতি কি করে করতে হয় তার মাস্টার মাইন্ড হচ্ছে মধু আর বিধু। মাস্টার মাইন্ড মানে বুঝতে পারছেন তো? পুরো মাথা ভাজপা ওয়াশিং মেশিন, সব চোর ডাকাত মাফিয়া ওয়াশিং মেশিনে ঢুকে দিচ্ছে, আর ঢুকে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে, আর যেই ঢুকিয়ে গিয়ে বেরিয়ে আসছে কালোটা সাদা হয়ে যাচ্ছে। মোদিবাবু প্ল্যানটা ভালোই করেছেন। আজ যদি আপনাকে আমি জিজ্ঞেস করি, এত টাকা খরচা করছেন নিজের প্রচারের জন্য, এমনকি আমি শুনেছি এত ভয় পেয়ে গেছে যে সব রাজ্যে কোনো না কোনো আইপিএস আছে, তার বাড়ি আছে একটা ইউপিতে, কারো বাড়ি রাজস্থানে, কারো বাড়ি বিহারে, কারো বাড়ি আর একটা জায়গায়। বিজেপি শাসিত অঞ্চলগুলো চিফ মিনিস্টারদের দিয়ে is IPS দের ফোন করাচ্ছেন আর করে বলছেন বিজেপি কা সাথ रहना है, তৃণমূল সে দূর রহো। ভাবেন কি আমাদের কাছে খবর আসে না? আপনারা কি জানেন কত বড় অসম্মান? এবার আমাদের বাংলা থেকে ইলেকশন কমিশন 1500 পুলিশকে নিয়ে গেছে। মানে এক রাজ্য থেকে আর এক রাজ্যে যায়, আর এক রাজ্য থেকে এক রাজ্যে আসে। আমাদের রাজ্য অন্য রাজ্য থেকে আসেনি, শুধু সেন্ট্রাল ফোর্স ছাড়া।
কিন্তু যে 1500 গেছে তাদের কাউকে পোস্টাল ব্যালট দিতে দেওয়া হয়নি। এই প্রথম ইলেকশন কমিশন সেন্ট্রাল ফোর্সকে ইলেকশন ব্যালটে কোন ইলেকশনের জন্য পোস্টাল ব্যালট অ্যালাউ করেছেন, তাহলে রাজ্য সরকার কর্মচারীরা কেন পোস্টাল ব্যালট অ্যালাউ হবে না, আমি জানতে চাই।